আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি আপনাদের খুবই খুব সিম্পল একটা কাঁথা সেলাই দেখাবো, যেটা সহজ, সব থেকে সহজ, মানে সহজ বললে ভুল হবে। দেখেন আমি খোপগুলা আগে থেকে দুই ইঞ্চি করে কেটে নিয়েছিলাম, এখন তার মধ্য দিয়ে বাঁকা করে করে তিন কোণার মতো করে করে আমি সেলাই করে নিব। দেখেন আমি সেলাই করে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে এবং কাঁথার দিকে একটু লক্ষ্য করেন, দেখেন আমি ঘোরাচ্ছি আবার কিন্তু বাঁকা করে নিচ্ছি, মানে প্রতিটা খোপের মাঝখান দিয়ে বাঁকা বাঁকা করে নিয়েছি। এখন দেখেন আমি কিন্তু পাতার মতো করে দিয়ে নিচ্ছি। দেখেন একটু ঘুরিয়ে পাতার মতো করে নিব। প্রত্যেকটা বাঁকা বাঁকাতেই কিন্তু পাতা হবে। দেখেন একদম সহজ, মানে সব থেকে সহজ, এর উপরে আর সহজ হয় না। এখন এর পরের লাইনটাতে, মানে পরের লাইনে একই লাইনে হচ্ছে পাতাটা সম্পূর্ণ কভার করব, সেজন্য দেখেন বাঁকা করে আবারও আর হাফ পাতাটা করে নিচ্ছি। মানে আগে তো একটা পাতার অর্ধেক অংশ করে নিয়েছিলাম, আর এবার পুরাটা করে নিচ্ছি। ঠিক একইভাবে আপনারা কাঁথাটা শেষ করবেন, কারণ এই কাঁথাটাতে শুধু সেম একইভাবেই সেলাই হয়ে যাবে। তারপর আপনারা দুই তিনটা লাইন দেখেন, দেখলে এমনিই পেরে যাবেন। আর আপনাদের যখন সুতাটা দেখবেন কুচকে কুচকে যাচ্ছে, তখন কিন্তু আমি ঠিক যেভাবে একটু নাড়িয়ে টাড়িয়ে নিলাম ওইভাবেই ঠিক নাড়িয়ে ঠিক করে নেবেন, যেন কুচকানো ভাবটা না থাকে। এখন দেখেন আবারও সেই বাঁকা তিন কোনা করে করে, মানে প্রতিটা খোপের মধ্য দিয়ে তিন কোনা করে করে দেখেন আমি দাগগুলা করে নিচ্ছি, মানে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি পাতাটা করে নিব, সেজন্য আমি হাফ পাতার অংশ করে নিচ্ছি। এরপরে মানে পুরাটাই পাতা শেষ করব, ঠিক আগের লাইনটা ঠিক যেভাবে আমি করেছি ঠিক সেইভাবেই। একটা কথা, সেটা হলো আমার যেসব আপুরা এখনও আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, আর পাশে বেল বাটনে তো অবশ্যই ক্লিক করবেন, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর কাঁথা সেলাইয়ের কোথাও বুঝতে সমস্যা হলে তো তখন কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন, এটাতে ভুল করবেন না। আর আমি চেষ্টা করব যথাসম্ভব আপনাদের নতুন নতুন নকশি কাঁথা সেলাই শেখানোর জন্য।
এখন দেখেন আমার দুইটা লাইন কিন্তু করেছি, বাকি আর তিনটা লাইন আমি হচ্ছে মানে তিনটা খোপ আমি সম্পূর্ণ করে নিয়েছি। এখন আমি আপনাদের মাত্র আর একটা লাইন করে দেখাবো। দেখেন আমি কিন্তু বাঁকা করে করে সেলাইটা করে নিচ্ছি। এটা খুবই সিম্পল, কিন্তু সিম্পলের ভিতর অনেক সুন্দর কাঁথাটা, কিন্তু আমার হচ্ছে ক্যামেরাতে ঠিকঠাকভাবে কালারটা ফোটেনি। তারপরে যেহেতু আমি ভিডিও করে ফেলছিলাম সেজন্য ভাবলাম না আপলোড দিই। এখন আপনারা চেষ্টা করবেন এই কাঁথাটা হচ্ছে এই সেম ডিজাইনের কাঁথাটা খয়েরি কালার, কালো কালার, তারপর সবুজ কালার এরকম ধরনের কাপড়ের উপরে আর কি ফোটাতে। নকশি কাঁথা সাধারণত কিন্তু কাপড়ের উপর বেশি মানে কাপড়ের উপর নির্ভর করে তার সৌন্দর্যটা। আর আমার এটা হচ্ছে পেস্ট কালার, কিন্তু পেস্ট কালার আকাশি কালার না কি কালার জানি হয়ে গেছে, এর জন্য অত বেশি ভালো লাগতেছে না। কিন্তু আপনারা অন্য কালারের উপর ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর লাগবে। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিব। দেখেন আমার কাঁথাটা ফাইনাল লুক এখন কেমন লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।